নবী সাল্লাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে এক্স্যাক্টলি কোন রাতে কদর নবীজি লাইলাতুল কদর পেয়েছিলেন তার কপালে কাদা মাটির দাগ ছিল ওই রাতে বৃষ্টি হয়েছিল লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এটা একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাবীদেরকে যে কবে লাইলাতুল কদর অতিমধ্যে দেখলেন দুইজন মুসলিম আপোষের ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরাচর করি আর কি দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে বললেন যে আমি কদর জানানোর জন্যই এসেছিলাম কিন্তু মুসলিমদের আপসের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে এই ভুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী সাল্লাহ বললেন তোমরা লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ তেইশ সাতাশ এবং উনত্রিশ লাইলাতুল তালাশ করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত কদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নেকি হবে ইনশাল্লাহ লাইলাতুল উপাধি হইরুম মিন এলফিশা এবং এই রাতে কি হয় তাইনাই জরুল মাইন আই ক্যাথুয়া ফি হ্যাঁ বিহিত নীরব বিহীন এই রাতে ফেরেস্তা মণ্ডলী আসমান থেকে নেমে আসেন পৃথিবীতে এবং তাদের সর্দ্দার ভোগচ্ছেন জীবরা আইরা আরি হিসাহ কী নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সালো নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে এটা লাইলাতুল কোদের মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদির তিন দফায় লেখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদির লেখা হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আপনার আমার তাকদির লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রুহটা আসে চার মাস দশ দিন বয়স বাচ্চা তখন আল্লার পক্ষ থেকে একজন ফেরেস্ত আসে রুহ নিয়ে আসেন রুহটা কি রুহ মানে কি সায়েন্সকে জিজ্ঞাসা করেন রুহ মানে কী বলতে পারবে ও এস অ্যালুন নাকি রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে কুলি রুহ হম ইন অ্যাম্রি রব রুহ হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আদেশ ব্যাখ্যা করতে পারবে না কঠিন না তরল না বায়বীয় আল্লাহর হুকুমে এসেছে আল্লাহর হুকুমে চলে যাবে কোনো কারণের দরকার নাই আল্লাহ যদি বলেন কোন ভাইয়া এর নাম রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে উনি রুহ হামিন এমরে রব্বী বলো যে রুহ তোমার রবের আদেশ মাত্র অতি তুমিনা ইল মিল ফনিলা রুহ সম্পর্কে তোমাকে বেশি জ্ঞান দেয়া হয়নি তো এই রাতে যখন মালা আয়েকার পক্ষ থেকে আল্লাহ্বাক রুহটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মালা আয়েকা ফুঁকে দেন তখন বাচ্চা নরচড়া শুরু করে বাচ্চার হার্টবিট পাম্প করা শুরু করে তখন ফেরেশতা লিখে দেয় তার হায়াত রেজিং সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি কি হবে লিখে দেয়া হয় দ্বিতীয় দফায় লিখা হয় প্রথম দফায় কোথায় আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লাউহে মাহফুজ লিখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাই কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয় ফয়সালা করা হয় যেটা রমাদান মাসের শেষ দশকে শেষ দশকের বিজোর রাতে